একদিকে বিএলওদের চাকরি আর একদিকে বিএলওদের প্রাণ। মমতা বন্দ্যোপাধ্যায় নিজের গদি বাঁচানোর জন্য এই বাংলার সাধারণ মানুষকে খেপাচ্ছেন, ইন্ধন দিচ্ছেন, উস্কানি দিচ্ছেন, তাদের নেতারা উস্কানি দিচ্ছে মোড়ে মোড়ে। আমরা এই বিষয় নিয়ে আবারও কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন দীপক বর্মন, বিজেপি বিধায়ক। দীপক বাবু, আমি সন্তু রয়েছি। আমার পরিষ্কার প্রশ্ন দীপক বাবু, কোচবিহারের এই চুনোপুটি নেতারা আবারও রাস্তায় নেমে বিএলওদের হুমকি দিচ্ছেন, আপনারা বিরোধী রাজনৈতিক দল হিসাবে কি করছেন?
মানুষকে আমরা সচেতন করছি এবং আমরা বলছি এসআইআর মানে হলো দুর্নীতি মুক্ত এবং ভুয়ো ভোটার মুক্ত ভোটার তালিকা। এখানে যারা আজকে হুমকি দিচ্ছেন, মাননীয় মুখ্যমন্ত্রী হুমকি দিচ্ছেন বলেই তারা এই হুমকিগুলো দিচ্ছেন, কিন্তু এই হুমকিগুলো আসলে অসার। তারা তাদের পায়ের তলার মাটি সরে গেছে, সেই কারণে তারা আজকে এই ধরনের হুমকি দিচ্ছে এবং মানুষকে ভীত সন্ত্রস্ত করছে। আজকে যদি একটাও আত্মহত্যা যদি আজকে এসআইআর এর জন্য হয়ে থাকে, তার জন্য একেবারে মূল অভিযুক্ত যিনি, তিনি হলেন মুখ্যমন্ত্রী। তিনি মানুষের মধ্যে একটা প্যানিক সৃষ্টি করার চেষ্টা করছেন। আজকে যারা অবৈধ ভোটার, তারা আজকে এখান থেকে তাদের ভোটার লিস্টে নাম থাকবে না, এটা স্বাভাবিক ঘটনা। কিন্তু এখানে যারা শরণার্থীরা আছেন তাদের ভোটার তালিকায় নাম থাকবে, এবং যারা এখানকার স্থায়ী অধিবাসী, যারা আগের থেকেই আছে, সে মুসলিম হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, পার্সি হোক, তাদের এখানে ভোটার তালিকায় নাম থাকবে, এটা পরিষ্কার বলা আছে। কিন্তু আসলে তৃণমূল কংগ্রেস কোনো প্রকারের সংবিধান মানে না, এবং তারা আজকে বুঝতে পেরেছে যে তাদের বিদায় ঘন্টা বেজে গেছে, তার জন্য আজকে চুনোপুটি নেতারা আজকে এরকম বলছে।
বেশ দীপক বাবু, বেশ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দীপক বাবু আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন। শিখা চ্যাটার্জি বিজেপি বিধায়ক আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। শিখা দেবী, আমি সন্তু রয়েছি। আমার একটাই প্রশ্ন, তৃণমূল এত তরপাচ্ছে কেন? তৃণমূল এত ভয় দেখাচ্ছে কেন? এসআর নিয়ে বারবার মমতা বন্দ্যোপাধ্যায় হুমকি দিয়েছেন বিএলওদের, এবার হুমকি দিচ্ছে তৃণমূলের ছোট বড় মেজো চুনোপুটি নেতারা। আপনার বক্তব্য কি, আপনার প্রতিক্রিয়া কি?
দেখুন, তৃণমূল কংগ্রেসের পায়ের তলায় মাটি নেই, ওরা কিন্তু বুঝতে পারছে আকণ্ঠ নিমজ্জিত হচ্ছে দুর্নীতিতে, বুঝতে পেরেছে মানুষ তাদের সঙ্গে নেই, সেই কারণে। আর এই যে এসআইআরটা হচ্ছে, এটা তো আজকে নতুন না, এটা 2002-তে হয়েছে, আমরা দেখেছি। এটা নতুন কিছু নয়। এখানে যারা নাকি ডেড ভোটার তাদের নাম কাটা যাবে, যারা শিফটেড ভোটার তাদের নাম কাটা যাবে, যাদের দু জায়গায় নাম আছে কাটা যাবে, সবাই জানে। মমতা ব্যানার্জি হুমকি দিচ্ছে তার প্রিয়জন যারা রয়েছেন বিশেষ সম্প্রদায়, তাদের নাম যাতে কোনোভাবে না কাটা যায় সেই জন্য তাদের হুমকি। আর এই নির্বাচন কমিশনকে যেভাবে হুমকি দেওয়া হচ্ছে, সেকেন্ড ইন তৃণমূল কংগ্রেসের কমান্ড, যিনি মনে করেন সর্বভারতীয় নেতা, যা অথচ যার সর্বভারতে কোনো ইয়ে নেই, জায়গা নেই, সেই নেতা বলছেন সে তার মানে আমি মনে করি যেটা, যে উনি তো রাজনীতিটা কোনোদিন করে আসেননি, রাজনীতির কতটা মানে কোথায় তার জায়গা, নিজে কতটুকু বলতে পারেন সেই জ্ঞানটুকু তার নেই বলে তিনি আজকে নির্বাচন কমিশনকে হুমকি দিচ্ছেন। উনি ভেবেছেন নির্বাচন কমিশনের থেকেও আমি অনেক বড় জায়গায় আছি, আর তার ওই হুমকি শুনে ছোটখাটো ডালপালা যত আছে তারা হুমকি শুরু করেছে। কিন্তু এটা কোনো কাজে আসবে না। এটা ওরা চাইছে যে বিশেষ সম্প্রদায়ের নামগুলো রাখতে, যারা রোহিঙ্গারা বাইরে থেকে এসেছে এখানে লুটে পুটে খাচ্ছে, মুসলিম সমাজের যারা রাষ্ট্রবাদী মুসলিম আছে যাদের তাদেরকে লুটে পুটে খাচ্ছে, তাদেরকে সরিয়ে দেওয়া হবে, তাদের নাম কেটে দেওয়া হবে, তাতে 30%
একদমই শিখাদি, আমার এখানেই প্রশ্ন, নির্বাচন কমিশন তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কোনো ব্যবস্থাই নিল না, তার মানে নির্বাচন কমিশন এই বিষয়টা দেখেও নজরআন্দাজ করছে, মানে না দেখার ভান করছে।
নির্বাচন কমিশনকে অবশ্যই নিতেই হবে, এটা নেবেই, নির্বাচন কমিশন অবশ্যই নেবে। দেখুন, সবকিছুর একটা শেষ আছে, সবকিছুর একটা শেষ দেখতে হয়। এদের বাড়বাড়ন্ত এত বাড়বাড়ন্ত হয়েছে, নিজের এই অবস্থানটা কোথায় এরা তা জানে না, তাই তো আজকে এই ধরনের কাজ করছে। কিন্তু এসআইআর এখানে হচ্ছে, এসআইআর আগামীতে হবে, মানুষ এখান থেকে অবশ্যই যে দুর্নীতি থেকে মুক্তি পাবে আগামীতে, এইটুকুই আপনাদের আমরা বলতে চাই।
বেশ শিখা দেবী, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা শোনানোর চেষ্টা করব অভিষেক বন্দ্যোপাধ্যায়, যিনি প্রকাশ্য বুম ক্যামেরার সামনে তিনি নির্বাচন কমিশনারকে বলেছিলেন, আপনার কাগজ নিয়ে আসুন, আপনার বাবার কাগজ নিয়ে আসুন, আপনার দাদুর কাগজ নিয়ে আসুন, আপনি আপনার ঠাকুরমার কাগজ নিয়ে আসুন। এমনকি তিনি বলেছিলেন বিজেপি নেতাদের গাছে বেঁধে রাখো, ল্যাম্পপোস্টে বেঁধে রাখো। এমনকি তিনি বলেছিলেন পালিয়ে যাবেন না, যেথায় যাবেন খুঁড়ে বার করবেন। এত উদ্ধত্ত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি গণতান্ত্রিক পদ্ধতিটা মেনে না চলেন, বাংলার সংস্কৃতি মেনে না চলেন, তাহলে তৃণমূলের এই ছোট চুনোপুটি নেতারা কেন মানবেন? অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন শুনবো।
সহকারী সংস্থা হিসেবে যেভাবে আপনারা তাদের অঙ্গুলি হেলনে কাজ করছেন, আমি এদেরকে ওয়ার্নিং দিয়ে যাবো as a parliamentarian, as a representative of the people, মানুষের প্রতিনিধি হিসেবে, যে আজ নয় কাল সরকার কিন্তু বদলাবে। জ্ঞানেশবাবু, দেশ ছেড়ে পালাবেন না, বিজেপি থাকবে না, দেশের সংবিধানটা থাকবে। অমিত শাহ থাকবে না, দেশের সংবিধানটা থাকবে। যেখানে যাবেন খুঁড়ে নিয়ে আসবো, জবাবদিহি মানুষের কাছে দিতে হবে। আপনার অনেক তথ্য আমাদের কাছে আছে, আমি পুরোটা আজকে বলতে চাই না, সময় মতো সব মানুষের কাছে উপস্থাপিত করব।
অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনি বলছেন নির্বাচন কমিশনের অনেক তথ্য আছে, সময় মতো বার করবেন। আপনারও তো অনেক তথ্য আছে যা সবাই জানে, আর নতুন করে বার করতে হবে না, নতুন করে বার করতে হবে না। আপনি সংবিধানটা মেনে চলছেন, আপনি যেভাবে হুমকি দিচ্ছেন, সংবিধানে এইভাবে নির্বাচন কমিশনকে হুমকি দেওয়া যায়? আর আপনার হুমকির সুরে সুর মেলাচ্ছে এই তৃণমূলের চুনোপুটি নেতারা। এই চুনোপুটি নেতা, কোচবিহারের এই চুনোপুটি নেতাটা কি বলেছে আরো একবার শোনাবো, শুনবো।
এবার ব্লক টুর একটি বুথে 582 জনের নাম বাদ, মাথাভাঙ্গার পচাগড়ের একটা অঞ্চলের 426 জনের নাম বাদ। কেন নাম নাই তার জবাব আমরা দেবো না, তার জবাব দেয় নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের যেহেতু প্রতিনিধি ঢুকবেন বিএলও, তাকে আমরা বেঁধে রাখবো। বেঁধে রেখে সেই নিদান আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় দিয়েছেন, তারপরে তুমি আসো, তারপরে এসআইআর হবে, কাজ হবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।